আসসালামু আলাইকুম, আদাব। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগ হচ্ছে বহরমপুর পঞ্চাননতলা মোড় থেকে ভগবানগোলা পর্যন্ত। এখানে হেভি ট্রাফিক, এখানে বিশাল ভিড় হয়।
সেদিন মাছ খাইলো না সেটা এইসব মোবাইলে
আমাদের পঞ্চাননতলার মোড় থেকে ভগবানগোলা মোট হচ্ছে উনত্রিশ কিলোমিটার রাস্তা। গুগল আমাদেরকে দেখাচ্ছে ছাপ্পান্ন মিনিট সময় লাগবে। আর যেতে যেতে আবার বাঁ দিকে পড়বে পাসপোর্ট অফিস। হ্যাঁ, এই রাস্তার একটা ভালো বৈশিষ্ট্য, একেবারে খুব বড় বড় বৃক্ষ গাছ, বৃক্ষ রাস্তার দুপাশে দেখা যাবে।
হচ্ছে হ্যালো,
আর এই রাস্তাটা সোজাসুজি চলে গেছে ডোমকল হয়ে ডোমকল পর্যন্ত।
হয়েছে
এটা মেন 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 রোড। এর ভেতরে একটু গিয়ে সামনে আমরা ভগবানগোলার দিকে যাবে একটা রাস্তা, যেটা লালবাগ হয়ে যাবে। আর এই মুর্শিদাবাদ আইটিআই আমার ঠিক বাম দিকে, একটু দেখিয়ে দেবো আমি। আমরা ক্রস করলাম বানজেটিয়া। রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নয়, মাঝে মাঝে রাস্তা খুব খারাপ, আবার কোনো কোনো জায়গায় একটু ভালো। রাস্তার উপরে প্রচুর চাপ, কিন্তু এখানকার রাস্তা তুলনামূলকভাবে খুব খারাপ। সামনে দেখানো যাবে কি জানি না। হচ্ছে নিমতলা, আর সাইডটা হচ্ছে হাতিনগর পঞ্চায়েতের অন্তর্গত।
দুজন দিয়ে তো আমি ভাবছি আজকে চলি বেরিয়ে
তবে এত ব্যস্ততম রাস্তা এত খারাপ হওয়া উচিত হয় না।
লালবাজার লালগোলা
এই যে চুনাখালী, এখান থেকে জলঙ্গি চলে গেল ডোমকল, এই রাস্তাটা ইসলামপুর জলঙ্গি। আর এইটা আমরা সোজা চলে যাচ্ছি লালগোলা ভগবানগোলা, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি।
সকালে
তাহলে ডান দিকে যে রাস্তাটা আপনি আপনারা দেখলেন, ওটা চলে গেল ইসলামপুর জলঙ্গি ডোমকল, ওই লাইনটা। আর আমরা এই রাস্তাটা ধরে নিয়েছি, হালকা বাঁ দিকে টার্ন নিয়ে ধরে নিয়েছি লালগোলার দিকে যাওয়ার জন্য। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ভগবানগোলা। তবে এই রাস্তাটা লোকাল রাস্তা, এখানে তুলনামূলকভাবে রাস্তাটা ভালো দেখতে পাচ্ছি ওটার তুলনায়। এই রাস্তার চারপাশে কিন্তু দুর্দান্ত দৃশ্য রয়েছে আমবাগান এবং লিচু বাগানের। আমরা এই রুটের প্রথম যেটা নির্দিষ্ট স্থানের নাম পেলাম, এটা হচ্ছে আয়েশবাগ আমতলা। সত্যি রাস্তা কিন্তু দুর্দান্ত এবং প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। এখানে একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি যে আম বাগান কিংবা লিচু বাগান যেখানে রয়েছে বিঘার পর বিঘা রয়েছে, কয়েক বিঘা, অনেক মানে প্রচুর, একরের পর একর জুড়ে এই আম বাগান আর লিচু বাগান এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর দৃশ্য রাস্তার। আইসবাগ আমরা পার করছি। আমরা এখন পার হচ্ছি শ্রীপাঠ কুমারপাড়া। রাস্তা সত্যি দুর্দান্ত রাস্তা। আর আজকে আকাশের দৃশ্য খুব সুন্দর। আমরা এর পরে পরেই বিএসএফ ক্যাম্পে ঢুকবো, আর কয়েক সেকেন্ড পরে, হয়তো সেকেন্ড বললাম, কয়েক মিনিট পরে আমরা বিএসএফ ক্যাম্পের ভেতরে ঢুকে পড়লাম। তবে আর ভিডিও এখানে করছি না আমি। আমরা ক্যাম্পটা পার হয়ে গেছি। ক্যাম্প থেকে বেরিয়ে বাঁ দিকে লালগোলা চলে গেল এবং ডান দিকে, হালকা ডান দিকে এটা ভগবানগোলা রাস্তা। আমরা ভগবানগোলা আর উদ্দেশ্যে যাচ্ছি। আমরা নাকুরতলা বাজার পার হচ্ছি। এই রাস্তা দিয়েই খানিকটা গিয়ে ডান দিকে যাব ভগবানগোলা উদ্দেশ্যে। এই যে ডান সাইডে, আমাদের রাস্তার ডান সাইডে এটা হচ্ছে কাটরা মসজিদ। এটা কাটরা মসজিদ, যেটা আমরা ঘুরতে এসে দেখি, এখান থেকে দেখতে পাচ্ছি। ভেতরে আমরা আর গেলাম না, রাস্তার উপরেই আছি। ডান সাইডে আপনারা দেখতে পাবেন কাটরা মসজিদ, বহু পুরাতন মসজিদ। এই সোজা চলে যাব আমরা কাটরা মসজিদকে রেখে। রাস্তার ভিউটা একবার লক্ষ্য করলে দেখা যাবে দুর্দান্ত ভিউ, একেবারে খুবই সুন্দর ভিউ যাকে বলে। এই জায়গাটার নাম হচ্ছে সবজি কাটরা। এই যে এলাকাটা আমরা যাচ্ছি, সবজি কাটরা। এই স্থানে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে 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 ইতিহাসের ঐতিহ্য বিরাজ করছে এই স্থানটি। তাই আপনারা যারাই আসবেন একবার এখান থেকে কাটরা মসজিদটা ভিজিট করে যাবেন। আমরা আমাদের রাইডিং চলছে, রাস্তাও দুর্দান্ত। এখানকার প্রধান বৈশিষ্ট্য, বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনি যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এখানে নিভৃতে সময় কাটানো যায়, যেখানে খুশি বসে। এক কথায় বললাম, নীল আকাশের নিচে সাদা মেঘ এবং তার সঙ্গে উদ্ভিদের প্রাচুর্য এখানে দেখা যাচ্ছে। তাই এখানে প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, নিশ্চিন্তে রাইড করা যায়, দুর্দান্ত রাস্তা। আমরা এখন যে এলাকাটা পার হচ্ছি এটা হচ্ছে বনসাগর। আগেই বলেছি খুব সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে দুর্দান্ত। চোখে না দেখলে বোঝা যাবে না, মোবাইলে ক্যামেরায় কতটা আসছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু সত্যিই এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। আমরা পার করছি দুর্বাখালী মোড়।
রাস্তা সত্যিই সুন্দর। দুর্বাখালী মোড়ের আগে একটি বাঁ দিকে পেট্রোল পাম্প পাওয়া যাবে। এই রাস্তায় আস্তে আস্তে আমি তিনখানা পেট্রোল পাম্প দেখলাম। তেলেরও সমস্যা এখানে হবে না। হুম, তবে রাইডটা এনজয় করাই যায় প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সঙ্গে। সামনে যেটা আমরা দেখছি উদ্বাস্তু বিদ্যাপীঠ পার হয়ে আসলাম, যেটা আমাইপাড়া আর মধ্যে পড়ে।
কত হয়েছে? একশো দশ।
আমার ডান সাইডে আছে ইন্ডিয়ান অয়েলের একটি পেট্রোল পাম্প। গাছটাকে একটু দেখবো আমরা। গাছের তো পাতা নেই বললেই চলে, একটাও পাতা নেই। সন্ন্যাসীতলার ওই মোড়ে গাছটা কি গাছ আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে পরে আপনারা একটু কমেন্টটা আমাকে জানাবেন গাছটির নাম কি। এই যে মোড়, এই মোড় থেকে ডান দিকে আমরা যাচ্ছি, ভগবানগোলা ঢুকছি। বাঁদিকে যেটা গেল ওটা জিয়াগঞ্জ স্টেশন গেল। জিয়াগঞ্জের মোড় থেকে দুদিকে দুটি রাস্তা বেরিয়ে গেছে। রাস্তার নামটা আমি জানি না কি রাস্তা, তবে দুর্দান্ত রাস্তা। জিয়াগঞ্জ মোড় থেকে ডান দিক দিয়ে সোজা চলে আসলে এটা যাবে ভগবানগোলা, যে রাস্তায় এখন বর্তমান যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে বেলিয়া পুকুর। সম্পূর্ণ নতুন জায়গা আমার কাছে, আমি নাম সাইনবোর্ড ছাড়া দেখতে পাচ্ছি না, সেই জন্য একটু সমস্যা তৈরি হচ্ছে। তবে রাস্তা দুর্দান্ত ভালো, চারদিকটা দেখলে বোঝা যাবে। হুম, চরম রাস্তা, অনায়াসেই এখানে রাইড করা যায়। এবার ঢুকে পড়লাম আমরা মাইলোবাস, জায়গাটার নাম হচ্ছে মাইলোবাস। আমরা দীঘা পার হয়ে এসেছি, এখন যেটা দিয়ে যাচ্ছে এটা হচ্ছে সুবর্ণমৃগী। দীঘা বলতে আমাদের ওই দীঘা না, এখানকার একটি লোকাল গ্রামের নাম দীঘা। ওটা পার করে এখন যেটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সুবর্ণমৃগী। সুবর্ণমৃগী থেকে কে কে দেখছেন একটু কমেন্ট করবেন। টাটা সুবর্ণমৃগী। আমরা ঢুকে পড়লাম আরাগি কুলগাছি। আরাগি কুলগাছি যেনারা আছেন তেনারা একটু জানাবেন। তবে এই রাস্তায় রাইড করার সময় একটা কথা আপনারা খেয়াল রাখবেন বা মাথায় রাখবেন, সেটা হচ্ছে রাস্তা খুব সুন্দর, কিন্তু লোকাল রাস্তা, গ্রামের ভেতর দিয়ে রাস্তা যাচ্ছে। তাই বিভিন্ন চতুষ্পদ প্রাণী অর্থাৎ ছাগল গরু সম্পর্কে একটু ওয়াকিবহাল থাকবেন। খুব ঘনবসতিপূর্ণ এলাকা, তাই যে কোনো সময় ছাগল এখানে চলে আসতেই পারে।
ভালোই তো যে মেয়ে
বলতে বলতে আমরা পার করে ফেলছি কানাপুকুর।
মেয়ের সুযোগ লাগলে সে
আমার ডান দিকে কানাপুকুরের গ্রামীণ হাসপাতাল দেখলাম, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা কিন্তু ঢুকে পড়লাম ভগবানগোলা গ্রাম পঞ্চায়েত। ডান দিকে আমরা ফেলে রাখলাম
মানে গাছে যতটুকু আছে সে গাছে ঢেকে আছে কোনো কলা গাছ বাইরে।
ভগবানগোলা সাব ডিভিশনের অফিস।
আমরা ঢুকে পড়লাম ভগবানগোলা যে বাজার, সেই বাজারে। এখানে দেখা যাচ্ছে বাঁদিকের রাস্তাটা লালগোলা চলে গেল, আর এটা হচ্ছে ভগবানগোলার মেন বাজার। ভগবানগোলা বাজারে বেশ টোটোর আধিক্য আছে, কিন্তু বাজারটা বেশ সাজানো গোছানো বাজার। দেখা যাচ্ছে সব জিনিস এখানে অ্যাভেলেবল। আর রাস্তার দুধারে পসরা সাজিয়ে সকলে বসে রয়েছে। ভগবানগোলার এই মোড়টার কি নাম আমি ঠিক জানি না, এটা কমেন্টে জানাবেন। ইডেন গ্যাস অফিসের পাশে এরকম কথা বলছিল। বাজারটা আমরা মোটামুটি ক্রস করছি। সামনেই ভগবানগোলা থানা বোর্ড আমরা দেখতে পেলাম। এটা হচ্ছে ভগবানগোলা পুলিশ স্টেশন, এটা হচ্ছে ভগবানগোলা হাই স্কুল। বিল্ডিংটা খুব বড় দেখলাম, যে নাম করা স্কুল ভগবানগোলা হাই স্কুল। এখানে একটা গেট আছে। জায়গাটার নাম হচ্ছে আলতা বটতলা, ভগবানগোলা। একটা বিল্ডিং সামনে দেখছি, এটা কি আমি ঠিক বলতে পারবো না। ভগবানগোলা পঞ্চায়েত সমিতি মার্কেট কমপ্লেক্স এটা। তাহলে মোটামুটি ভগবানগোলা আমরা পৌঁছে গেলাম পঞ্চাননতলার মোড় থেকে। আমাদের জার্নি আজকে শুরু হয়েছিল বহরমপুর পঞ্চাননতলার মোড় থেকে। ভগবানগোলা আমরা পৌঁছালাম। তো ভগবানগোলার আজকের যে ব্লগ তৈরি করলাম কেমন হয়েছে বলতে পারবো না, আশা করছি ভালো হয়েছে। পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিতে পেরেছি কিনা জানি না, আপনারা কমেন্টে জানাবেন। স্বপনগড় এখানে এসে আজকের ব্লগ শেষ করছি। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, একটু জানাবেন যে কেমন হচ্ছে। এই বলে বন্ধুরা আজকের ব্লগ শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।